আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, আজকে আপনাদের সামনে একটা শুভ সংবাদ নিয়ে আসলাম। আমার অনেক দিনের স্বপ্ন, যখন আমি প্রতিষ্ঠিত হব তখন একটা ফাউন্ডেশন তৈরি করব, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো। কিন্তু আমি ভুল ছিলাম, কারণ কে কতদিন বাঁচবে তার গ্যারান্টি কে দিবে। তাই সিদ্ধান্ত নিলাম খুব তাড়াতাড়ি ফাউন্ডেশনের কাজ শুরু করব। আর সেই জন্য আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষার মধ্যেই কাজ শুরু করে দিয়েছি। আমি দীর্ঘদিন যাবৎ অনলাইনে অফলাইনে দাওয়াতি কাজ করে আসছি। এখন এটার মধ্যে একটা আনুষ্ঠানিকতা নিয়ে আসতে চাই।
আপনাদের ফাউন্ডেশন কি কি কাজ করবে?
সংক্ষিপ্ত উত্তর, আমাদের ফাউন্ডেশন মানব কল্যাণে সকল রকমের কাজ করবে এবং সঙ্গে দাওয়াতি কাজ করবে। যেমন ধরেন, আমরা 100 নামাজ শিক্ষা বই খুব শীঘ্রই বিতরণ করব। তারপরে আমরা শীতের মধ্যে কম্বল বিতরণ করব। তারপরে ঈদের মধ্যে আমরা গরিব অসহায় মানুষদেরকে সহযোগিতা করব, তাদের বাজার করে দিয়ে হোক, জামা কাপড় কিনে দিয়ে হোক সহযোগিতা করব। এবং কোরবানির ঈদের সময় ইনশাআল্লাহ আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরবানি দিয়ে অসহায়দের মাঝে মাংস বিতরণ করব।
আচ্ছা, আপনাদের এই ফাউন্ডেশন কি শুধুই মুসলিমদের জন্য?
না, আমাদের ফাউন্ডেশন সকল ধর্মের মানুষের জন্য কাজ করবে।
আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের প্রথম এবং সবচেয়ে বড় উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। আরও কিছু উদ্দেশ্য আছে, সেগুলো এখন বলা যাবে না।
ফাউন্ডেশনের সঙ্গে কি আরও মানুষ আছে নাকি আপনি একাই?
হ্যাঁ, ক্যামেরার সামনে শুধু আমি রয়েছি, কিন্তু আমাদের আউটসাইডে আরও অনেক প্রতিনিধি রয়েছে। এখন আস-সুন্নাহ ফাউন্ডেশন আমাদের ভীষণ মিশন। তো আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো যদি করতে চাই একা খুব তাড়াতাড়ি তো এটা সম্ভব নয়। আমরা ধীরে ধীরে ছোট ছোট কাজ করার মাধ্যমে ইনশাল্লাহ একদিন আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো হব। এখন আসি ফান্ডের কথায়। যেখানে ফাউন্ডেশন সেখানে তো ফান্ড লাগবেই, এখানে টাকাই সব। আমরা সামর্থ্যবান মানুষদের থেকে টাকা কালেক্ট করব এবং গরিব দুঃখী মানুষদের মাঝে তা বিতরণ করব। দাওয়াতি কাজ ধনী গরিব সবার জন্যই। আমরা আমাদের ফাউন্ডেশনের এক টাকারও হিসাব দিতে প্রস্তুত। টাকা পয়সার হিসাবে আমরা একটু এক্সট্রিম হব। মানুষ আমাদেরকে বরাবরই বিশ্বাস করে, বিশ্বাসের জায়গায় আমরা একদম 100%। আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Bright Humanity Foundation, এখানে সব কিছু প্রচার করা হবে। আপনারা চাইলে যুক্ত হতে পারেন আমাদের Facebook group Bright Humanity Foundation. আমাদের ডোনেট করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ইনবক্সে আসুন কিংবা কমেন্ট করুন, আমরাই আপনাদের সঙ্গে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। আশা করি আপনারা আমাদেরকে আর্থিকভাবে কিংবা অনুপ্রেরণা দিয়ে সহযোগিতা করবেন এবং আমাদের অবশ্যই সাপোর্ট করে যাবেন এই ভালো ভালো কাজ করার জন্য। ইনশাল্লাহ এটা সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাল্লাহ। আর এগুলোই আর কি, মোট কথা আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমরা আমাদের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছি। শুধু আমাদের গ্রামে নয়, এটা আমরা ব্যাপক ব্যাপক আকারে করতে চাই, প্রতিটা গ্রামেই আমরা যেতে চাই। তো আমাদের সহযোগিতা করুন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।